রাউজানে প্রকাশ্যে প্রথমবারের মতো সাংগঠনিক কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বিএনপি চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সদস্য সচিব ও রাউজান পৌরসভার সাবেক মেয়র কাজী আব্দুল্লাহ আল হাসানের সপ্তম মৃত্যুবার্ষিকী। বুধবার সকালে মেয়রের নিজ বাড়িতে কাজী আব্দুল্লাহ আল হাসান স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় দোয়া মাহফিল, স্মরণসভা ও কবরে পুষ্পমাল্য অর্পণ করা হয়।
জনাব মেজবাউদ্দিন আকবর ভাই এবং উপস্থিত শহীদ
এই আশা ব্যক্ত করে আমরা ওনার রুহের
সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
কাজী আব্দুল্লাহ হাসানের রাজনৈতিক জীবন যদি এখানে আমি বিশ্লেষণ করি তাহলে দীর্ঘ সময়ের একটা প্রয়োজন হবে। সবচেয়ে বড় বড় কথা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন জাগদল গঠন করেছিল, কাজী আব্দুল্লাহ হাসান এই রাজদলের মধ্যে যে কয়েকজন জাগ, তাদের মধ্যে কাজী আব্দুল্লাহ হাসান ছিল অন্যতম।
ওনার কর্মকাণ্ড আমরা এখনো বলতে পারি না। আমাদেরকে ছোট ভাইয়ের মতো যেভাবে স্নেহ করতেন, ওনাকে আমরা সব সময় স্মরণ করি। আজকের এই দিনে ওনাকে খুবই মনে পড়ে। উনি আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর একজন অনুসারী ছিলেন, একজন সফল সংগঠক ছিলেন।
ওয়ার্ড বিএনপির সভাপতি কবির আহমেদের সভাপতিত্বে জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলমীর সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন মেয়রের ছেলে পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল।
দলের দুঃসময়ে দলে হাল ধরেছেন। দুই হাজার দশ সালে এই রাউজান রাউজান বিএনপিকে প্রতিষ্ঠা করতে গিয়ে সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করতে গিয়ে ফজল করিমের গুন্ডা বাহিনী দ্বারা বহিরার মধ্যে অনেক লাঞ্ছিত লাঞ্ছনার শিকার হয়েছেন। এগারো সালে যখন বিএনপির গিয়াস কাদের চৌধুরীর আহ্বানে রাউজানে পৌর মেয়রের পৌর মেয়রের নির্বাচন করেন, এই ফজল করিমের গুন্ডা বাহিনীর প্রতিনিয়ত অত্যাচার নিপীড়ন সবসময় করে গেছেন এবং এগারো সালে বিপুল করে জনগণের নির্বাচিত হওয়ার পরে একদিনের জন্য এই পৌর পৌর চেয়ারে বসতে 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 দেয় নাই এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী বাহিনীর মাধ্যমে।
বিশেষ অতিথি ছিলেন সাবেক পৌর কাউন্সিলর রেজাউর রহিম আজম, জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক, সাবেক ইউপি চেয়ারম্যান মেজবা উদ্দিন আকবর, বিএনপি নেতা দিদারুল আলম, কাজী আব্দুল্লাহ আল মামুন, যুবদল নেতা শহীদ চৌধুরী, তৈয়ব সুলতান, পৌর যুবদলের যুগ্ম
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আব্দুল্লাহ হাসান আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমার বাপ মেয়র ছিল এই এলাকার, তার পারিবারিক
আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, জি রাশেদুজ্জামান, শাহেদুল ইসলাম।
আমাদের কাজী আব্দুল্লাহ হাসান ভাই ছিলেন দুঃসময়ের বিএনপির খান্ডারি, হাল ধরেছেন। এখন আপনাদের সম্মুখে।
এ সময় আরো উপস্থিত ছিলেন আবু বক্কর সিদ্দিক, বিএনপি নেতা নুরুল আবসার, ইলিয়াস মিনু, আবু হেনা, তৌফিকুল ইসলাম, যুবনেতা শাহ আলম, আব্দুল হালিম, মোহাম্মদ সাজ্জাদ, রিয়াজ চৌধুরী, রাশেদুল ইসলাম, জসিম মেম্বার সহ আরও অনেকে।
সমবেদনা জ্ঞাপন। আজকে আপনারা যেখানে এসেছেন, আমি কাজী।
উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়ে ওনার রুহের।
Desk news, Smile T V, Raozan, Chattogram.